নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আপনাদের সামনে চলে এসেছি এক রেসিপি নিয়ে। বন্ধুরা, যে রেসিপিটা আপনাদের করে দেখাবো, মানে কি বলবো, লোভনীয় রেসিপি। ছোট বড় সবাই জিভে জল চলে আসবে। টক বয়ের আচার করে দেখাবো। দেখুন, এই যে টক বয়ের মাঝামাঝি কেটে আমি দুদিন, মানে কালকেও রোদে দিয়েছি, আজকে রোদে দিয়েছি, দিয়ে এবার আজকে আচার করব। দেখুন, কেটে নিয়েছি দু সাইড, মুখটাও কেটে নিয়েছি, কারণ এর ভেতরে ঝাল নুনটা ভালোভাবে ঢুকবে, খেতেও ভালো লাগবে। উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন, এলাচ নিয়েছি, শুকনো লঙ্কা, আর গোটা ধনে আছে, মৌরি আছে, জিরে আছে, এগুলো সব মিলে প্রায় আছে পঁচাত্তর গ্রাম। আর পনেরোটা শুকনো লঙ্কা নিয়েছি, কারণ আচারটা আমি করব ঝাল মিষ্টি। যেমন পরিমাণের মিষ্টি হবে ঠিক সেই পরিমাণে ঝাল হবে, তবে আচারটা খেতে খুবই ভালো লাগবে। দেখুন, চিনি নিয়েছি একশো গ্রাম, আর সর্ষের তেল নিয়েছি, পাঁচফোড়ন নিয়েছি, শুকনো লঙ্কা মানে লঙ্কার পাউডার আর হলুদ গুঁড়ো কালারের জন্য নিয়েছি, একসঙ্গে দুটো মিশিয়ে নিয়েছি, আর লবণ নিয়েছি। প্রথম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, টক বয়ের দেখলে না সেই ছোট্টবেলার কথা মনে পড়ে যায়। আমরা সেই ছোট্টবেলায় যখন স্কুলে যেতাম, ঢিল ছুঁড়ে ছুঁড়ে টক বয়ের পেড়ে খেতাম। এখন দেখে মনে হচ্ছে সেই দিনটার কথা। চলুন আমি উনুনটা জ্বালিয়ে দিই। দেখুন, উনুন জ্বলে গেছে, কড়াও বসিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, চারটে এলাচ। কুলে যে ঝাল মিষ্টি আচার করব, এর যদি ঠিকঠাক মশলা দেওয়া যায় না, তাহলে কি বলবো, আচারটা খুবই ভালো লাগবে খেতে। দেখুন, শুকনো লঙ্কা প্রায় ভাজা হয়ে আসছে। এবার ওর মধ্যে মৌরি, ধনে, জিরে দিয়ে দিচ্ছি। খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। বন্ধুরা দেখুন, সব রকম মশলা ভাজা হয়ে আসছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। খুব কড়া করলাম না, ঠান্ডা হয়ে গেলে আমি শিলে পিষে নেব। দেখুন, মশলা ঠান্ডা হয়ে গেছে, এবার শিলে পিষে নেব।
খুব মসৃণ করব না কিন্তু, আধ ভাঙা থাকবে সেইভাবে করব। বন্ধুরা দেখুন, মশলা পিষে নিয়েছি, তুলে নেব। পাঁচফোড়ন দিয়ে দেব। পাঁচফোড়নটা প্রায় ভাজা ভাজা হয়ে আসছে, এবার ওর মধ্যে কুল দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লঙ্কা আর হলুদ গুঁড়ো যে আমি মিশিয়েছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। বাবা বন্ধুরা দেখুন, এই আচারে কিন্তু এক ফোঁটাও জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু বেশি দিন থাকবে না। চিনি দিয়ে দেবো। দেখুন আচার প্রায় হয়ে আসছে। বন্ধুরা দেখুন, সব কুল মানে মাখো হয়নি, কিন্তু কিছু কিছু গোটাও আছে যেগুলো খুব পেকে গিয়েছিল, সেগুলো পুরো গলে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা মশলা দিয়ে দেবো। কুল দেখলে যেমন সবাই জিভে জল আসে, এই আচারও দেখলে সবাই জিভে জল চলে আসছে। বিশেষ করে আমার তো জল আগেই চলে আসছে।
দেখুন টক কুলের আচার কমপ্লিট হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি এটা বয়ামে ঢালবো। তেলটা হালকা গরম হয়ে গেলে আমি ওই কুলের আচারের মধ্যে ঢালবো। তেলটা প্রায় হালকা গরম হয়ে গেছে, আচারের মধ্যে ঢেলে দিই।
ওই না।
ঠান্ডা করার জন্য আমি একটা জায়গা ঢেলে নিচ্ছি। দেখুন টক ঝাল মিষ্টি টক কুলের আচার, দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও ভালো লাগছে, খেতে তো অসাধারণ লাগবে। বন্ধুরা দেখুন কুলের আচার হয়ে গেছে, আর সব দর্শকও চলে এসছে, বলছে এসে বলছে সব কুলের আচার খাবো। এই ধর শীত তো প্রায় চলে গেছে বললেই চলে। এই গরমকালে আচার খেতে এতটা ভালো লাগে কি বলবো। আবার বিশেষ করে দুপুরবেলা ভাত খাওয়ার কিছুক্ষণ পরে ঘাটের পাটে বসে বসে এই কুলের আচার খেতে এতটা ভালো লাগে। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, দেখবে সত্যি ভালো লাগবে খেতে। আচারটা প্রায় ঠান্ডা হয়ে গেছে, আমি এবার বয়ামের মধ্যে ঢেলে নেব।
বড়মা, আমরা কাঁচা টক কুল খেয়েছি, কিন্তু এরকম আচার এরকম এত সুন্দর আমরা কখনো খাইনি।
কখনো খাইনি।
তাই নাকি?
হ্যাঁ।
আমার সামনে বলছিস ভালো, তারপর বাড়িতে বলবি দূর আচারটা কি টক, কি ঝাল, কি মিষ্টি।
না না, খুবই ভালো হয়েছে।
ঝাল মিষ্টির পরিমাণ ঠিক আছে?
হ্যাঁ।
বড়িমা দারুণ হয়েছে।
আমারই জিভে জল আসছে, আমি খেয়ে দেখাবো আপনাদের।
বড়িমা দারুণ হয়েছে। ভালো হয়েছে।
বন্ধুরা দেখুন কতটা হয়েছে, এক বছর হবে না, দু তিন মাসে শেষ হয়ে যাবে। আমি একটু খেয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে আচারটা। কি বলবো, দারুণ মুখরোচক হয়েছে, আমার তো খুবই ভালো লাগছে।
যে চারটে বসে আরেকটু বেড়ে দিলে।
আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবে দারুণ মুখরোচক। ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। এর থেকে আরও ভালো ভালো রেসিপি আপনাদের দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।